স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াত আমির ডাক্তার সফিকুর রহমান। পঁচিশ ফেব্রুয়ারি গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাওয়ার ঘোষণা জামায়াত আমিরের। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল atm azharul ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার সফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন তিনি। জামায়াত আমির লিখেছেন, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা atm azharul islam এখন বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতারা মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং জনাব atm azharul ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য আগামী পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। ডাক্তার সফিকুর রহমান আরও লিখেছেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাল্লাহ।